আসসালামু আলাইকুম, হ্যালো হাই এভরিওয়ান। আজকে আমরা চলে আসছি এমন একটা জায়গায় যে গেট দিয়ে প্রবেশ করতে আমাদের মূল্য গুনতে হবে তিরিশ টাকা করে। তো আমরা চলে আসছি সাত থেকে আটজন লোক। এখানে আমরা যখন ঢুকবো তখন অবশ্যই সবার টিকিট লাগবে। তো দেখেন এখানে সবার ফিলিংসটা দেখেন, মোটামুটি সবাই আনন্দ উপভোগ করার জন্যই আমরা আসছি এখানে। তো টিকিট কিন্তু অলরেডি আমার হাতে চলে আসছে।
বান্ধব মিলে এবং বড় ভাই ছোট ভাই সবাই মিলে চলে আসছি আহ রংপুর তাজহাট জমিদার বাড়িতে। তো ভিডিওটি আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আমরা পুরো রিভিউটা আপনাদের সাথে শেয়ার করব। দিকে ঢুকছি আসলে জানি না, কিন্তু অনেক স্বপ্ন আছে এখানে কি না কি আছে আসলে দেখার অনেক ইচ্ছা ছিল। আহ তো আমরা ভাই ব্রাদার মিলে চলে আসছি, এটাই আপনাদের সাথে শেয়ার করব। সবচাইতে বড় কথা কি, যদি থাকে সঙ্গের ভাই বাঘ মারিতে যাই, কথাটা আসলে সত্য, সবাই পরিচিত, যার কারণে আমাদেরকে এখানে ভালো লাগতেছে।
আমরা কিন্তু সাইডগুলো ঘুরতে ঘুরতে একদম চলে আসছি তাজহাট জমিদার বাড়ির সামনে। দেখেন বাড়িটা দেখার জন্য কিন্তু এখানে হাজারো মানুষ চলে আসে। এমন একটা বাড়ি কার কার স্বপ্ন আছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। কিন্তু এই তাজহাট জমিদার বাড়িটা আমার কাছে অসাধারণ লেগেছে। অবশ্যই ভিডিওটি দেখে আপনারা জানাবেন আপনাদের কেমন লাগলো।
তাজহাট জমিদার বাড়ির সামনে দেখেন ভিউটা, দেখেন উপরের দিকে একটু দেখাও, উপরের দিকে ক্যামেরা একটু ধরো। আহ অসাধারণ একটা ভিউ। তো আপনাদেরকে ভেতর দিকে নিয়ে যাব, আপনারা ভিডিওটি স্কিপ না করে সামনের দিক চলুন। তো
আমরা সর্বপ্রথম আগে এই তাজহাট জমিদার বাড়িতে বিভিন্ন সাইটগুলো ঘুরবো, তারপরে আমরা ভেতরের দিক যাব। কারণ অন্য অন্য যারা আছে তারা সরাসরি ভেতরের দিক ঢোকে, আমরা একটু সাইডগুলো ঘুরে ঘুরে আগে দেখতেছি, এরপরে আমরা সরাসরি চলে যাব। এখন আমরা উপরের দিকে উঠতেছি, তাজহাট জমিদার বাড়ির সিঁড়ি পাড়া দিয়ে চলে উঠতেছি। এখানে যদি আপনারা আসেন, বিশেষ করে যদি শুক্রবারে আসেন, এখানে মানুষের কোনো অভাব নেই। এত পরিমাণ মানুষ থাকে আসলে এখানে এই জায়গাটাতে ছবি তুলতে গেলে আপনাকে হিমশিম খেতে হবে, পেছনে লোক থাকবেই, এমন একটা অবস্থা। তো আমরা অলরেডি বন্ধু বান্ধব মিলে আসছিলাম, অনেক মজাই লাগলো এখানে ঘোরাফেরা করে। দেখেন এখানে কিন্তু সবাই ছবি তোলার প্রস্তুতি। একদম গেটের সামনে চলে আসছি। দেখেন গেটের সামনে কিন্তু একটা সুন্দর একটা লেখা আছে। হ্যাঁ, একদম ভেতরে এখন প্রবেশ করলাম আমরা। আমার ক্যামেরাম্যান কই হারিয়ে গেছে মানুষের ভিড়ে আমি বলতেই পারতেছি না, কিন্তু আমি কিন্তু অলরেডি একদম ভেতরে ঢুকে পড়ে গেছি। ক্যামেরাম্যানকে আমি দেখতেছি না। ভেতরে ঢোকার পরেই একদম গ্লাসের ভিতর সুন্দর সুন্দর জিনিসগুলো দেখতেছি। হ্যাঁ দর্শক বিন্দু, এখানে মোটামুটি সবকিছু যেরকম ভালো আছে, খারাপ দিকটাও আছে। তো খারাপ দিকটা কোন দিক অবশ্যই আমি নেক্সট যে ভিডিওটা আসতেছে ওই ভিডিওতে বলবো।